আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিছু আপুর কোয়েশ্চেনের আনসার দেব। মোস্ট যে দুইটা কোয়েশ্চেন আসে আমার গ্রুপে বা পেজে যখন পোস্ট করি, আমি কিন্তু পোস্টে অ্যাড্রেসটা ক্লিয়ারলি উল্লেখ করে দিই। তারপরে কিছু আপু পুরো পোস্ট না পড়ে কমেন্ট করেন, আপু লোকেশন কোথায়? তো লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সমবায় মারকেট, নিচতলা প্রথম দোকান, দোকান নাম্বার 185/86। আর মার্কেটটা চেনার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে মুক্ত মঞ্চের ঠিক পাশে আর ফায়ার সার্ভিসের ঠিকই সাথে। আরও সহজ করে বলে দিলাম, মডেলগুলো থেকে 1-2 মিনিট সামনে হাঁটলেই আমাদের মার্কেটটা দেখতে পাবেন। তারপর কিছু আপু কোয়েশ্চেন করেন যে আপু এটা কি ফিক্সড প্রাইজের শোরুম? জি আপু, এটা ফিক্সড প্রাইজের শোরুম। তারপর আপনারা আসেন, শোরুমের স্টাফ বা ওনার আপনাদের কিছুটা ডিসকাউন্ট দিতে পারবে। এটা একান্ত ওদের ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি বলতে পারবো না। আমি শুধু প্রাইসটা কত সেটা বলতে পারবো। তো আপনারা কিন্তু ফাঁকি দিয়ে ড্রেসগুলো দেখে নিয়েছেন। এখানে যারা কুরিয়ার করে নিতে চান, যদি অ্যাভেলেবেল থাকে সাইজ কুরিয়ার করে নিতে পারেন। আর সবচেয়ে বেটার হবে ব্রাহ্মণবাড়িয়া আপুরা শোরুমে এসে সরাসরি দেখে নিয়ে পারচেস করবেন, এটা একদম বেটার অপশন। ভালো থাকবেন সবাই।